লিবিয়া বেনগাজি ইন্টারন্যাশনাল মাঠ, এটা খুবই সুন্দর মাঠ।
সাথে কেউ খেলতে চাই বেনগাজিতে, আমরা অলরেডি প্রস্তুত আছি, খেললে আলি ফোন দিবেন। যারা ভিডিও দেখতেছেন সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসছি লিবিয়া বেনগাজি স্টেডিয়াম। দেখেন আমার পিছনে স্টেডিয়াম আছে, তো স্টেডিয়ামের পাশে আরেকটা স্টেডিয়াম আছে, এটাতে খেলার জন্য আসছি। এখানে দেখেন চুদানিরা খেলতেছে, আর আমাদের বাংলাদেশের বাইরে খেলতে আসছে এই পাশে দেখেন। তো আমাকে একজন নিয়ে আসছে ইনভাইট করে, আমার বড় ভাই নিয়ে আসছে, আমিন ভাই। তো এখানে বিষয় হচ্ছে আপনার দুই পক্ষে খেলতে আসছে, মানে ওনারা দলভাগ করে খেলবে। তারপরে ঘন্টা 150 টাকা করে মাঠ ভাড়া, যে হারবে তারা এই মাঠের ভাড়া দিবে। এখানে যদি কেউ চান, চাইলে আপনারা খেলতে আসতে পারবেন। ঘন্টা 150 টাকা, বিশাল বড় মাঠ। মাঠ আমার পছন্দ হয়েছে, মানে আমার ফার্স্টে আমার লাইফে আমি এত বড় মাঠে খেলা দেখতে আসছি, ইভেন খেলতে আসছি। খুবই খুবই মানে সুন্দর মাঠ, ভালো লাগছে। মানে এই পাশে আসছেন, আবার এই পাশে দেখেন, এই পাশে আবার দর্শক বসার জন্য জায়গা আছে। এই পাশে দর্শক বসার জন্য জায়গা আছে, বিশাল বড় মাঠ কিন্তু। এখানে আমাদের অনেক বাঙালি ভাইরা আছে, ওদেরকে দেখেন একটু, অনেক বাঙালি ভাইরা আছে, দেখেন প্র্যাকটিস করতেছে। তো সবাই সবার কাছে যাচ্ছি আছে, হ্যাঁ সবাই বেনগাজি থেকে আসছে। মানে এটা তো আবার বেশি দূর না, এই পাশে মালয়েশিয়া, এই পাশে আবার যে দেখেন আমার পিছনে হোটেল আছে, বড় হোটেল আছে, এখানে অনেক বাঙালি ভাইরা কাজ করে। ইভেন আমার এই পাশে আবার অনেক বাঙালি ভাইরা কাজ করে, এই পাশে অনেক বাঙালি ভাইরা কাজ করে। আবার এই পাশে তিবিস্তি আছে, আর ওই পাশে আমার ওই পাশে ফন্দুক আছে। আবার এই পাশে এই যে স্টেডিয়ামে অনেকে কাজ করে, স্টেডিয়ামের ওই পাশে এই যে এখানে অনেক বাঙালি ভাইরা কাজ করে। তো আমি আসলে এখানে কখনো আর আসা হয়নি, ফার্স্ট আসছি আজকে মাঠের ভিতরে। তো এই মাঠ দিয়ে আমরা সবসময় যাইতাম। এই পাশে আবার রাস্তা, কিন্তু এই পাশে রাস্তা, বাউন্ডারির পাশে রাস্তা। তো আমি সবসময় রাস্তা দিয়ে যাইতাম, ফন্দুক বাজার আসতাম, কিন্তু এখানে কখনো আসা হয়নি। আজকে এসে খুবই ভালো লাগতেছে। কেডা এগুলা? আমিন আছেন নাকি? আচ্ছা, এই যে আমাদের দলের খেলোয়াড়রা দেখেন প্র্যাকটিস করতেছে। আমিন ভাই, এই দেখেন দলের খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছে। এ কিছু বলবেন? এ কোন কোন জায়গা থেকে কে কে খেলতেছে?
এখানে খেলা হইতেছে বর্তমানে মিলাটি লয়, কিন্তু এর মধ্যে ভৈরব বেশি আর ব্রাহ্মণবাড়িয়া বেশি।
মানে তারপর আচ্ছা, কেমন মানে কেমনি কি কত টাকা ঘন্টা হিসেবে খেলা এখানে?
ঘন্টা মাঠ ভাড়া হচ্ছে 150 টাকা।
আচ্ছা
এরপরে যে জিতবে তারা মাঠ ভাড়া দিবে এবং কিছু আলগা বাজি হবে খেলার মধ্যে।
আচ্ছা
ভৈরব আর ব্রাহ্মণবাড়িয়া খেলা।
আচ্ছা, কি অবস্থা ভাই, কেমন লাগতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা? এই তো পরিবেশটা অনেক ভালো, মাঠ দেখতেছেন অনেক বড় মাঠ।
আচ্ছা আচ্ছা
আমরা সবাই শুক্রবারে হ্যাঁ বন্ধু বান্ধব এসে খেলাধুলা করি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনাদের পক্ষ থেকে কতজন করে খেলতেছেন প্রতি টিমে?
প্রতি টিমে 11 জন 11 জন করে, তারপরে এক্সট্রা আছে, আমরা 15 জন আর কি টিম, এক্সট্রা আছে, আমরা সবাই মিলে খেলাধুলা করবো।
11 জন করে এক্সট্রা আছে। আচ্ছা আচ্ছা, এখানে কি আর আসছেন নাই ফার্স্ট?
না, আগে আগে খেলাধুলা করছে আগে।
এখানে আগে খেলাধুলা করছে।
হ্যাঁ, না না, যে কেউ চাইলে আসতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই, যে কেউ চাইলে আসতে পারবে এখানে খেলতে।
যদি আমরা সাথে কেউ খেলতে চাই বেনগাজিতে, আমরা অলরেডি প্রস্তুত আছি, খেললে আলি ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা ভিডিও দেখতেছেন সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যদি কেউ খেলতে চান আমাদের সাথে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ খেলতে পারবেন। এখানে খেললে কোনো সমস্যা নাই। অনলি 150 টাকা প্রতি ঘন্টা লাগে। 150 টাকা দিলে আপনি চাইলে খেলতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আচ্ছা, ভিডিও করেন যে এখানে আমাদের দলের ভৈরব টিমের যে কিছু খেলোয়াড় আছে, আপনারা দেখতেছেন। আমিন ভাই আছে, কাসর ভাই আছে, যে নুনু ভাই আছে, আর বাকিদের নাম আপনার নাম জানি কি? আপনার নাম জানি কি? সুজন ভাই। আপনার নাম? আচ্ছা, আপনার নাম? রাশেদ। আপনার নুনবী ভাই। ঠিক আছে, ঠিক আছে। আর মোতালেব ভাই, হ্যাঁ মোতালেব একটা নেন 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 নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কি অবস্থা মোতালেব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আজকে আপনি খেলবেন?
আমি খেলবো অবশ্যই,
এই ওনাদেরকে নেন, মোতালেব ভাই আজকে খেলবেন আপনি?
অবশ্যই খেলবো, খেলবো অবশ্যই।
আপনি কোন পক্ষে খেলবেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়িয়া। তা আপনি তো শুনলাম আমি তো পক্ষে খেলবেন।
জি ভাই। না, আমিন ভাই তো আমাদের পক্ষে খেলবে।
আপনাদের বিপক্ষে না পক্ষে?
না, পক্ষে খেলবে।
পক্ষে খেলবে। তাহলে আপনি কি বামনবাড়ি না ভৈরব?
হুম। না, বাউনবাড়িয়া ভৈরব মিলে, মানে আমাদের একটা টিম আছে, ভৈরব বাউনবাড়ি মিলে, মানে আমাদের একটা টিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর সাথে হচ্ছে মানে এরা হচ্ছে ভৈরবেরই।
ভৈরব হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আমরা এখন কোন পক্ষে আছি?
ব্রাহ্মণবাড়িয়া।
আমরা বামনবাড়িয়া, আমরা ভৈরব।
জি হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে। এখন কি অবস্থা ভাই, আর কে খেলবে? আপনি খেলবেন?
হ্যাঁ খেলবো।
আপনি কোন পক্ষে?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়িয়া। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নিয়ামুল খা।
আচ্ছা, এখানে আর আগে আসছেন না ফার্স্ট আজকে
না, আজকে ফার্স্ট টাইম এই মাঠে আসছি, কিন্তু অন্য মাঠে আমরা আগে আরও খেলছি। আজকে ফার্স্ট টাইম ভৈরবের সাথে আমরা খেলবো।
খেলবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনারা আচ্ছা ঠিক আছে, আমরা যান, আমরা যান। না সমস্যা নাই, উনি ইন্টারেস্ট না। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
রনি আহমেদ,
আচ্ছা ঠিক আছে, কি নাম?
রনি আহমেদ, রনি আহমেদ।
রনি। আচ্ছা রনি, রনি আহমেদ। আচ্ছা, আপনি এখানে আসছেন না নাই ফার্স্ট টাইম?
আর একবার এসে খেলে গেছি
আরেকবার খেলে গেছেন? কবে আসছিলেন?
এই সামনে আর আগে শুক্রবারে আর কি।
আচ্ছা, আগে শুক্রবারে। কেমন লাগছে খেলে?
ভালো লাগছে, অনেক বড় মাঠ, দূর লেখা অনেক খাল লাগে যায়।
আচ্ছা ভালো লাগছে, অনেক বড় মাঠ না? আচ্ছা, এখানে হারে লইলেন।
এ নাদিম ভাই, এ সাইমন, সাইমন, সাইমন।
কি অবস্থা সাইম ভাই, ভালো আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এখানে কি আগে আসছেন না ফার্স্ট টাইম খেলা হয়েছে না?
হ্যাঁ, আগে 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 খেলা হয়েছে এই মাঠ, অবশ্যই খেলা হয়েছে, অনেক ভালো লাগছে, অনেক বড় মাঠ, অনেকদিন পরে খেললাম মাঠে।
আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগছে, বড় মাঠ। আচ্ছা, এখন আপনি কোন পক্ষে, ভৈরব না বামনবাড়িয়া? আপনি তো ভৈরব।
আমি ব্রাহ্মণবাড়িয়া, তবে ভৈরবের পক্ষে খেললাম।
আচ্ছা, ভৈরবের পক্ষে দিয়ে খেলবেন?
হুম।
জার্সি এক হয়ে গেল না সবাই লাগে?
না, বিভিন্ন
ক্যাটাগরিটার জার্সি আছে।
আচ্ছা আচ্ছা
জার্সি আছে বিভিন্ন ধরনের আর কি।
সবাই যত ফ্যান সার্কেল সবাই এখন বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল।
হ্যাঁ,
তো ঠিক আছে, খেলেন। হ্যাঁ ইনশাল্লাহ,
এ হাসান ভাই,
না সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে এখন এখানে ভৈরব মানে ভাগ হয়ে খেলবে, ভৈরব আর হচ্ছে আপনার বামনবাড়িয়া খেলবে দুই পক্ষ হয়ে।
এই শোনো তো, সবাই আইছে মিয়া।
যে জিতবে তারা মাঠে ভাড়া দিতে হবে না, যারা ঠকবে তারা মাঠের ভাড়া দিবে নাকি? হাসান ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মাঠে আগে আসছেন না? First time?
না, First time.
First time. অনুভূতি কি এখানে আসার?
অনুভূতি ভাই বলার মতো না, ফার্স্ট টাইম এখানে খেলতেছে, অনেক বড় মাঠ, খুব ফিলিংস লাগতেছে।
আচ্ছা
তো খেলবো, আশা করি আমরা ইনশাল্লাহ ম্যাচ উইন নেবো।
আচ্ছা, এখন আপনি আগে খেলছেন অন্য কোথাও?
আগে অনেক জায়গায় খেলছি, তারপর লিঙ্ক খেলছি, অনেক জায়গায় খেলছি, ফিনিশি অনেক জায়গায় খেলছি, তা এ মাঠে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না? আচ্ছা, অনেক বড় মাঠ তো, তো ভালো লাগছে আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগতেছে, বড় মাঠ। এখানে আপনার বাঙালিরা প্রতি শুক্রবারে আয় খেলে এখানে। আপনারা যারা খেলতে চাচ্ছেন এখানে আসতে খেলতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক অনেক অসাধারণ অসাধারণ মাঠ এটা।
হ্যাঁ হ্যাঁ, লিবিয়া বেনগাজি ইন্টারন্যাশনাল মাঠ, আমাদের সব লিবিয়া বেনগাজি ইন্টারন্যাশনাল মাঠ, এটা খুবই সুন্দর মাঠ। এর আগে আমরা এই মাঠে কোনো সময় খেলি নাই, দেখে খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম এই মাঠে আসছি খেলার জন্য। আশা করি আজকে আমরা ম্যাচ খেলবো ব্রাহ্মণবাড়িয়ার বিপক্ষে, সরি আমি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষে এবং ভৈরবের বিপক্ষে খেলবো ইনশাল্লাহ।
ভৈরব বিপক্ষে খেলবে ইনশাল্লাহ,
আমরা অবশ্যই ম্যাচ উইন হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আশা করি আমরা পরবর্তীতে ইনশাল্লাহ এখানে আরো খেলাধুলা করবো, যেহেতু ফার্স্ট টাইম আজকে আসছি, আমার কাছে ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো প্রতি শুক্রবার বা মাসে একবার দুবার হলে এখানে আসার জন্য ইনশাল্লাহ। দেখেন বিশাল বড় মাঠ কিন্তু, আমার এই পাশে কিন্তু দেখেন বিএফি একটা হোটেল, এখানের নাম জানি সঠিক জানি না আমি নাম কি, তবে এখানে আপনার অনেক বাঙালি ভাই কাজ করে। আবার ওই পাশে দেখেন তিবিস্তি কাজ চলতেছে। এই পাশে আমাদের জাতীয় স্টেডিয়াম, বেনগাজি জাতীয় স্টেডিয়াম, আপনার ইনশাল্লাহ জাতীয় স্টেডিয়াম এটা চালু হয়েছে। আর দেখেন এই পাশে, এই দেখেন সব, এটা আবার আমার এই পাশে থানা, এই পাশে হচ্ছে থানা। হ্যাঁ দেখেন, তো সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইনশাল্লাহ। আপনারা নেক্সট ভিডিও দেখতে পারবেন কে জিতছে কে হারছে ইনশাল্লাহ, আমি ভিডিও দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, যারা খেলবেন ইনশাল্লাহ যোগাযোগ করলে এখানে এসে খেলতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।